হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of Dryden to English Prose এর উপরে ক্লাস নেব। দেখো, ইংলিশ প্রোসে আমরা কিন্তু অনেকের কন্ট্রিবিউশন এর আগে পড়েছি, তো আজকের ক্লাসটা হবে হচ্ছে ড্রাইডেনের কন্ট্রিবিউশন বলতে হচ্ছে এটা হচ্ছে এজ অফ ড্রাইডেন, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, জন ড্রাইডেন। জন ড্রাইডেনের সময়কালটা হচ্ছে সিক্সটিন থার্টি ওয়ান থেকে সেভেন্টিন হান্ড্রেড, ঠিক আছে? আচ্ছা, John Dryden was a great English writer and poet. He made important contributions to English poetry, drama and prose. দেখো, তিনি শুধুমাত্র কিন্তু প্রোস রাইটার নন, তিনি কিন্তু একজন পোয়েট এবং তিনি একজন প্লে রাইটার। Though he is more famous for his poems and plays, his prose writing also played a big role in shaping English literature. তিনি কিন্তু বেসিক্যালি হচ্ছে একজন পোয়েট, তিনি পোয়েট্রি লিখেন এবং তিনি হচ্ছেন ড্রামা লিখেন, ঠিক আছে? কিন্তু এর বাইরেও তিনি কিন্তু প্রোস রাইটিংয়েও তার যথেষ্ট রোল রয়েছে এবং তার এই যে স্টাইলটা, মানে তার প্রোস রাইটিংয়ের তিনি যে স্টাইলটা নিয়ে এসেছেন সেটা কিন্তু ইংলিশ সাহিত্যে ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো কি বলেছে, Dryden is known for bringing clarity, balance and elegance to English prose. তো ড্রাইডেনের মেন যেটা কন্ট্রিবিউশন বলবো বা তার যে স্টাইলটা সেটা হচ্ছে কি, তিনি লেখার মধ্যে ক্ল্যারিটি নিয়ে আসেন এবং একটা ব্যালেন্স আমরা দেখতে পাই তার লেখার মধ্যে, সে সাথে হচ্ছে এলিগেন্সি কিন্তু রয়েছে, ঠিক আছে? Before his time, English prose was often complicated and unclear. Dryden wrote in a simple and clear style which made his ideas easy to understand. দেখো, ড্রাইডেনের আগে যতজন প্রোস রাইটার ছিলেন, মানে তার আগের সময় কিন্তু হচ্ছে এই যে প্রোসটা, এটা কিন্তু ভীষণ কমপ্লিকেটেড এবং ভীষণ আনক্লিয়ার ছিল, মানে লেখার ধরনটা ভীষণই কমপ্লিকেটেড ছিল। এবার ড্রাইডেন কিন্তু সেটা হচ্ছে সিম্পল ওয়েতে এবং ক্লিয়ার ওয়েতে তিনি তার লেখাগুলো লিখতেন, যাতে করে কি প্রত্যেকে বুঝতে পারে। He helped develop a smooth and natural way of writing that many later writers followed. তার লেখার মধ্যে আমরা একটা স্মুথনেস দেখতে পাই এবং তিনি কিন্তু ন্যাচারাল ওয়েতে লিখতেন যাতে কি সবাই বুঝতে পারে, এবং তার এই যে স্টাইলটা, এই ন্যাচারাল স্টাইলটা কিন্তু পরবর্তী অনেক রাইটাররা অ্যাডাপ্ট করেছিল, ফলো করেছিল, ঠিক আছে? One of his most famous prose work is the Essay of Dramatic Poesy. তার বিখ্যাত prose work Essay of Dramatic Poesy, যেটা যেটা সিক্সটিন সিক্সটি এইটে কিন্তু পাবলিশ হয়। In this essay, Dryden discusses the value of drama and compares English, French and ancient Greek drama. দেখো, এটা হচ্ছে একটা প্রোস ওয়ার্ক যার নাম হচ্ছে এসে অফ ড্রামাটিক পোয়েসি, কিন্তু এর বিষয়বস্তুটা হচ্ছে the value of drama, এবং তিনি এখানে কিন্তু প্রাচীনকালের যে ইংলিশ ড্রামা, ফ্রেঞ্চ ড্রামা এবং গ্রিক ড্রামার মধ্যে কিন্তু একটা কম্প্যারিজন তিনি এনেছেন, তিনি কিন্তু ক্রিটিসাইজ করেছেন এক প্রকারের বলতে পারো। He used a dialogue form where four friends discuss literature. আর এই লেখাটা তিনি কিভাবে লিখেছেন? ডায়ালগের ফর্মে তিনি লিখেছেন, ঠিক আছে? যেখানে আমরা দেখব যে চারজন বন্ধু তারা কিন্তু সাহিত্য নিয়ে কথা বলছে। This made his writing lively and easy to follow. এবং তার এই যে ধরনটা, এই ডায়ালগের ফরমেশনের লেখা ধরনটা, এটা কিন্তু ভীষণ লাইভলি এবং ভীষণ হচ্ছে easy. Through his essay, he set a new standard for literary criticism in English. শুরুতেই বললাম তিনি কিন্তু এক রকমের ক্রিটিসাইজ করেছেন, ঠিক আছে? তো তাই মানে তিনি হচ্ছে প্রথম এই যে লিটারারি ক্রিটিসিজম বিষয়টা তিনি কিন্তু মানে এই এসেটার মাধ্যমে তিনি হচ্ছে একটা লিটারারি ক্রিটিসিজম কিন্তু এনেছেন, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, Dryden also translated many works from Latin and Greek into English. শুধুমাত্র লেখা না, তিনি কিন্তু অনেক এরকম কিছু ক্লাসিক্যাল এরকম রাইটিং ছিল যেগুলো ল্যাটিন ভাষা এবং গ্রিক ভাষায় লেখা, এরকম কিছু ভাষার কাজকে তিনি কিন্তু ইংলিশে ট্রান্সলেট করেছিলেন। His translations were not word for word but aim to keep the meaning and spirit of the original. এবার যখন তিনি এই ট্রান্সলেটটা করেছিলেন, ঠিক আছে, ল্যাটিন, মনে করো তিনি কোনো ল্যাটিন টেক্সটকে তিনি ইংলিশে ট্রান্সলেট করবে বা কোনো গ্রিক টেক্সটকে তিনি ট্রান্সলেট করবে ইংলিশে, সেক্ষেত্রে কিন্তু তিনি প্রত্যেকটা ওয়ার্ডের মানে ওয়ার্ড টু ওয়ার্ড প্রত্যেকটা শব্দেরই তিনি যে ট্রান্সলেশন করবে এরকম কিন্তু না, তিনি কখনোই কিন্তু ওয়ার্ড ফর ওয়ার্ড এরকম প্রত্যেকটা শব্দের তিনি ট্রান্সলেশন করেননি। তিনি কি করেছেন, তিনি আসল যে মিনিংটা, মানে ওই টেক্সটার যে আসল মিনিং, যেটা অরিজিনাল যে মিনিংটা, অরিজিনাল স্পিরিটটা, তিনি কিন্তু সেটাকে আর কি সামারাইজ করেছেন, বুঝতে পারছো? মানে তিনি কিন্তু লেখাটা পুরোপুরি মানে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ড তিনি কিন্তু কপি করেননি, ট্রান্সলেট করেননি। তিনি কি করেছেন, তিনি মানেটা, মানে যে জিনিসটা অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছে এবং এটার যেটা অরিজিনাল স্পিরিট তিনি সেটা শুধুমাত্র কিন্তু ট্রান্সলেট করেছেন, ঠিক আছে? This made classical text easier for English reader to enjoy and understand. এর দরুন কি হয়েছে, যারা হচ্ছে ল্যাটিন ভাষা বা গ্রিক ভাষা বোঝে না, যারা ইংলিশ রিডার, তারা কিন্তু এ সমস্ত ক্লাসিক্যাল টেক্সটগুলোকে ইংলিশে পেয়ে তা তাদের ভীষণ সুবিধা হয়েছে, তারা ইজিলি সেটাকে কিন্তু পড়তেও পারছে, তারা এনজয়ও করতে পারছে এবং বুঝতেও পারছে, ঠিক আছে?
In his prose, Dryden used logical arguments. এছাড়াও তিনি কিন্তু এই প্রোসটা, মানে তার প্রোসে তিনি কিন্তু লজিক্যাল কিছু আর্গুমেন্টস তিনি কিন্তু রাখতেন and supported his ideas with example. এবং তিনি যেই ওপিনিয়নগুলো দিতেন না, সবটারই কিন্তু তিনি মানে তার যেগুলো আর কি মতবাদ ছিল, তিনি কিন্তু সব কিছুর সাথেই একটা করে এক্সাম্পল তিনি দিতেন সাথে করে, ঠিক আছে? He avoided flowery or overly emotional language. যথেষ্ট তিনি লজিক্যাল ওয়েতে লিখতেন এবং তার লেখার মধ্যে কিন্তু আমরা অতিরঞ্জিত, মানে একটা হয় না যে সেরকম একটা ডেকোরেটিভ একটা ওয়ে, সেরকম কিন্তু আমরা পাই না। This helped shape modern English prose into a clear and powerful form of writing. তার লেখার মধ্যে খুব বেশি ফ্লাওয়ারি, খুব বেশি ইমোশনাল ল্যাঙ্গুয়েজ নেই, যা আছে সেটা ভীষণই ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ এবং ভীষণ পাওয়ারফুল ফর্মে তিনি কিন্তু লিখতেন, ঠিক আছে? Dryden is also considered the first real literary critic in English. তিনি কিন্তু প্রথম লিটারারি ক্রিটিক তাকে বলা হয় ইংলিশ সাহিত্যে। He judged literature not just by personal taste but with reason and proper standard. দেখো, লিটারারি ক্রিটিসিজম মানে কোনো একটা কিছুকে ক্রিটিসাইজ করা। এবার তিনি যে ক্রিটিসাইজ করতেন সেটাকে তিনি নিজস্ব মানে পার্সোনাল টেস্টের জন্য না, তার ক্রিটিসিজমের মধ্যে কিন্তু রিজন থাকে, তিনি অবশ্যই রিজন দিতেন এবং তা তিনি কিছু মানে প্রপার স্ট্যান্ডার্ডের সঙ্গে তিনি কিন্তু ক্রিটিসাইজ করতেন। His prose influenced many later writers like Samuel Johnson and Alexander Pope. Samuel Johnson এবং আলেকজান্ডার পোপের মতো রাইটাররা কিন্তু তার লেখাটাকে কপি করতো, ফলো করতো তাকে actually. In short, Dryden's contribution to English prose lies in his clear style, balanced thought and strong logic, which helped shape modern English writing. তো বলতে পারি আমরা যে ড্রাইডেন কিন্তু তার লেখার স্টাইলটা কিরকম ছিল, ভীষণ ক্লিয়ার, তিনি ক্লিয়ার স্টাইলে লিখতেন, তার লেখার মধ্যে আমরা ব্যালেন্স থটস পাবো এবং তিনি কিন্তু ভীষণ লজিক্যাল আর্গুমেন্ট করতেন, ভীষণ স্ট্রং লজিক তিনি রাখতেন এবং প্রত্যেকটা তিনি কিন্তু যথেষ্ট এক্সাম্পল তিনি দিতেন, ঠিক আছে? এবং তার এই যে স্টাইলটা সেটা কিন্তু ইংলিশ প্রোসের ক্ষেত্রে একটা বিশাল বড় কন্ট্রিবিউশন বলতে পারো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে শেষে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তার জন্য একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.